কেমন আছো সবাই? Welcome to new vlog. তো আজ অনেক দিন পর চিকেন এনেছে, তো আজ চিকেন রান্না করব। রোজকারের ডেলি ব্লগে রান্না বান্নাটুকু তোমাদের সাথে শেয়ার করি। তো আজও করব, কি রান্না বান্না করছি চলো দেখতে থাকো। চিকেনের প্রিপারেশন হচ্ছে, ভাতটাও বসিয়ে দিয়েছি, চলো যাই রান্না করে।
তো বন্ধুরা দেখো, ভাতটা বসিয়েছি আর এক পাশে ডালও সিদ্ধ করে নিয়েছি, মুগ ডাল রান্না করবো। আর এদিকে চিকেনটা প্যাকেটে রয়েছে। চিকেনের সাথে এই দেখো শসা এনেছে, আদা, পেঁয়াজ ছিল না পেঁয়াজ, আর এদিকে হাজব্যান্ড কেটে দিচ্ছে পেঁয়াজ, রসুন, আলুগুলা। তো ভাতটা একটু নাড়াচাড়া দিয়ে দেখে নেব ভাতটা হলো কি না। তো হয়নি, আর একটু হবে। আর ডালটাও সিটি দিয়ে নিয়েছে, গ্যাসটা অফ করে দেব।
তো ভাতটা দেখে নেব, ভাতটা হলে মাছ ঝরাবো। আর ডালটাও সিদ্ধ হয়ে গেছে। তো চিকেন রান্নার জন্য প্রিপারেশন করে রান্নায় চলে আসছি, দেখতে থাকো।
ডালটা ঘুটে নিয়ে সম্বার দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণও দিয়েছি। তো নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব ডালটাকে। এদিকে চা বসিয়েছি, সকালে একবার চা খেয়েছি, আবারও চা খাবো। চাটা গরম করে নিচ্ছি। আর ডালটা হয়ে গেছে, নামিয়ে নেব। ডালটা নামিয়ে আলু ভাজা করে নিচ্ছি চিকেনের। আর কারেন্ট নেই, আদা রসুন যে পেস্ট করব, তো কারেন্ট নেই, কী যে করি। তো গ্রেটারের সাহায্যে দেখো আমি গ্রেট করে নিয়েছি রসুন আর এই যে আদা, খুব সুন্দর করে গ্রেট হয়েছে। তারপরে কারেন্ট এসেছে। আর কাঁচা লঙ্কাগুলি লাল হয়েছে, সেগুলি পেস্ট করে নিয়েছি কারেন্ট আসার পর। তো বন্ধুরা, চিকেনটা তো রান্না করতে হবে, বসিয়ে দিলাম আর কি। তো পেঁয়াজটা ভেজে নেব ভালো করে। তো পেঁয়াজটা ভেজে এই যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা এখন দিচ্ছি, মিশিয়ে দেবো। মাখাতে কাঁচা লঙ্কা দিয়ে মাখলাম না, হাত জ্বালা করবে বলে। তো কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে তারপর ঢাকা চাপা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, ঢাকা দিয়েছিলাম, আবারও ঢাকা তুলেছি, তুলে আবারও নাড়াচাড়া দিয়ে নেব। তো ঢাকা তুলে আবারও দেখলাম কি চিকেনটা হয়ে এসেছে, মানে তেল ছাড়তে শুরু করেছে, দেখতে পাচ্ছ। তো চিকেনটাকে ভালো করে এখন কষাবো, আর ঢাকা চাপা দেবো না, কষিয়ে নেব। চিকেনটা ভালো করে কষিয়ে দেখো দিয়ে দিলাম সামান্য জল আর ভাজা আলুগুলি পরিমাণ মতো একটু লবণ দিয়েছি। একটু নাড়াচাড়া দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। আর এদিকে দেখো হাজব্যান্ডের জন্য একটু ঝাল করে চিকেন রান্না করতে হয়, আর ছেলের চিকেনটা কম ঝালে রান্না করতে হয়। আর এইটা হবে ঝাল হবে আর আলু দিয়ে পাতলা ঝোল হবে আর কি। তো ছেলের জন্য রান্না করা চিকেনটা হয়ে এসেছে, দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আজ নাড়াচাড়া দেবো না, ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা অফ করে দেবো। গ্যাসটা অফ করে দিলাম, এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি।
তো কিছুক্ষণ পর ঢাকাটা তুললাম, দেখো কত সুন্দর ইয়াম্মি দেখা যাচ্ছে। এখন নাড়াচাড়া দিয়ে তো নিয়ে নেব বলবাটিতে আর কি। তো ছেলের জন্য রান্না করা চিকেনটা হয়ে গেছে, একদম মাখো মাখো চিকেনের ঝোল, লাল দেখা যাচ্ছে, একটু লঙ্কা করে দিচ্ছি, কিন্তু তেমন ঝাল হয়নি তরকারিটা। আর এদিকে হাজব্যান্ডের জন্য ঝাল ঝাল চিকেনটা ভালো করে কষিয়ে ভাজা ভাজা করে দু টুকরো দিয়েছি, দেখতে চাই ঝাল হলো কিনা। তো বললো না, ঠিকঠাক হয়েছে, ঝাল হয়েছে। তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন গরম মশলার গুঁড়ো দিয়েছি, তো জাস্ট একটু নাড়াচাড়া দিয়ে নেবো ভালো করে মিশিয়ে, তারপর নামিয়ে নেব। তো চিকেন রান্না কমপ্লিট। তো বন্ধুরা, চিকেন আনলেই আমাকে দু রকমের চিকেন রান্না করতে হয়, কি আর করা বলো, একটু ঝাল করতে হয় আর একটু হচ্ছে কম ঝালে। তো আলু দিয়ে হালকা পাতলা চিকেন ঝোল হয়ে গেছে। তো আর চিকেনটাই রান্না করলাম আর ডালটা রান্না করলাম। দেখলে বন্ধুরা, আজ দুপুরে চিকেন দিয়ে জাস্ট জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা, thank you এ পর্যন্ত ভিডিওটা দেখে সাপোর্ট করার জন্য। ভালো থেকো, এভাবে পাশে থেকো। আবার আসবো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ টাটা, thank you.